আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা গরুর ফার্মে চলে এসেছি। এই যে গরুর ফার্ম, বড় বড় গরু। এই ফার্মে এই পাশে বান্ধা আছে 4টা গরু, আর ওই পাশে বান্ধা আছে 5টা গরু। যে গরুগুলো এই যে এইভাবে আছে।
আমি তো এই খাই তো উপকার পাইছি, এবার নিয়ে আসি। হ্যাঁ,
এই যে গরু এই পাশে যে বিশাল বড়। এইটা কি গরু বলে, এর নাম কি?
সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, সব
সবগুলা শাহিওয়াল, শাহিওয়াল জাতের ষাঁড়। এই এক একটা ষাঁড় এতে কতদিন ধরে আছে?
4 মাস 5 মাস।
5 মাস। এই কোরবানিতে সব ছাড়া হবে।
হ্যাঁ, কুরবানি ছাড়া হবে।
বড় বড় ষাঁড়। এখন কেমন না দাম হতে পারে এগুলা?
এই বাচ্চাটা এখনো যাবেন না।
হ্যাঁ, এগুলো তো ব্যাপক বড়। স্যার কেমন হতে পারে? হ্যাঁ হ্যাঁ,
আপনার কুমারী ভেটেরিনারি কলেজ, আপনার ডাক্তার ইলিয়াস আর আপন ফুফাতো ভাই।
ভালো তো, এবার খামারটা সুন্দর করেছে।
হ্যাঁ,
শাহিওয়াল। কি প্রগতি কি জানো এই ইয়ার সাইনবোর্ডের নাম কি জানো? প্রগতি।
গড়াই পাই।
ও গড়াই।
না, শুধু নেই,
ফার্মের নাম কি নামে দেয়া আছে?
ফার্মে কোনো নাম টাম নেই। গড়াই পাইপ ফ্যাক্টরি আমি
গড়াই পাইপ ফ্যাক্টরি। সেই সাথে একটা হলো কি ইয়া ষাঁড় গরুর হচ্ছে একটা ফার্ম।
ফার্ম।
এনার নাম কি? যে খাদেমুল ইসলাম।
খাদিমুল ইসলাম
খাদেমুল ইসলাম কুষ্টিয়া। এই জায়গাটা হচ্ছে
বিসিক।
বিসিক এরিয়ার ভিতরে, বিসিক এরিয়ার ভিতরে এই ফার্মটা, কুষ্টিয়া বিসিক।
হুম,
যাক প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, যদি প্রয়োজন পড়ে তাহলে কুষ্টিয়া বিসিক এরিয়ায় এই শাহিওয়াল জাতের ষাঁড়, এই যে সবগুলাই প্রায় এক সাইজেরই ষাঁড় এই যে দাঁড়ায় আছে দেখতেছেন আপনারা। তা এই ফার্মের যে মালিক, এটা গড়াই যে পাইপ ফ্যাক্টরি আছে বা পাইপ ফার্ম আছে, এইখানে আসবেন, যে পাইপ তৈরি করে এটা বিসিক এরিয়ার ভিতর।
পাইপ।
এই জায়গাটাই ইনাদেরই আছে এই ফার্মটা, গরুর ফার্ম। এখানে বেশ অনেকগুলাই গরু আছে, প্রায় 10-15টা গরুর মতন। 1 2 3 4 5, আর ওদিকে 1 2 3 4 5 5 5 10টা গরু আছে। এবং শাহিওয়াল জাতের ষাঁড়, এবং প্রত্যেকটাই ভালো মানের ষাঁড়। এটা হচ্ছে কোরবানির যে ঈদ আছে, এই কোরবানি ছাড়ার জন্য নিয়ে আছে রাখছে। যদি কোনো ব্যক্তির দরকার লাগে তাহলে অবশ্যই এই বিসিক এরিয়ার ভিতরে এসে এখানে পাইপ, যে গড়াই পাইপ আছে, এই গড়াই পাইপের এখানে যোগাযোগ করবেন, তাহলে এই ষাঁড়গুলো আপনারা পাবেন।
ধন্যবাদ সবাইকে। তা আমরা এখানে আসছিলাম একটা ভিজিটে এসে আমরা এই যে এটা পরিদর্শন করতেছি, যে ষাঁড়ের পরিদর্শন আজ আমরা এই যে পরিদর্শন করছি। যাই হোক, যে এখানে এই পরিদর্শনে আসছি আমি আরিফুল ইসলাম লিন্টু সহ আমাদের শিপন ডাক্তার, যেটা এখানে আসছে।
এই বাসনটা বাড়ি।